তুফান, এটারে পাট না কাল সব চুরি করে নিয়েছে। তুফান তুই বলতো আজকাল কেউ পাট চুরি করে? তুফান তুই আমার কাছে আয়। তুফান আজ ভালোভাবে দেখে রাখতে হবে, কেউ যেন পাট না চুরি করতে পারে। তুফান আর কতক্ষণ বসে থাকবো বলতো? তুই দোকানে যে একটা কুরকুরে আনগা, আমি ততক্ষণ পাট কিনে জোগাচ্ছি। তাড়াতাড়ি আসবি কিন্তু।
মুরসালিম, পাটগুলো ভালো করে দেখে রাখবি, কেউ জানে না চুরি করে নেয়। কবিতর নিয়ে শুধু বসে থাকিস না, পাটগুলোকে দেখে রাখবি আর একটাও জানে না হারায়।
ঠিক আছে ভাই, আর হারাবে না।
আরে আজ তো মুরসালিম বসে আছে রে, আজ কিভাবে পাট চুরি করব?
আরে ও কতক্ষণ বসে থাকবে? পাট না চুরি করে আর যাচ্ছি না।
না হলে ঝুড়ি খাবো কি করে?
ঠিক আছে চল, এখানে লুকিয়ে যায়।
তুফান তুই পাট কিনে দেখে রাখ, আমি পানি খেয়ে আসছি।
এই তাড়াতাড়ি চল, মুরসালিম চলে গেল।
আরে তার মানে আজও পাট চুরি করতে এসেছে। হয়ে দাঁড়া দাঁড়া, আজকেও পাট চুরি করতে এসেছিলি, ধরতে হলে তো হাল খারাপ করে দিতাম।
ऐसी अपनी दोस्ती है ऐसा दोस्ताना।